তীব্র হোক গলার স্বর, আজ তীব্র হোক গলার স্বর, আজ মা বোনেদের গলার স্বর, আজ ছাত্র যুবর গলার স্বর, আজ দিকে দিকে একটাই ঝড়। আজ মা বোনেদের গলার স্বর,
Justice for R G Kar!
আজ মা বোনেদের গলার স্বর,
Justice for R G Kar!
দিকে দিকে একটাই ঝড়,
Justice for R G Kar!
দিকে একটাই ঝড়,
Justice for R G Kar!
বাংলা জুড়ে এই থামবে না কই ঝড়।
Justice for R G Kar!
Stop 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 rape, stop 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 rape. এই মুখ্যমন্ত্রী হায় হায়, আরে পুলিশ মন্ত্রী হায় হায়,
হায় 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 হায়,
আরে পুলিশ মন্ত্রী হায় হায়। We want, we want, we want justice. এক দফা এক দাবি এক, আরে স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, আরে এই প্রশাসন হায় হায়, আরে এই প্রশাসন হায় হায়, আরে মুখ্যমন্ত্রী হায় হায়। যদি তুমি মানুষ হও তিলোত্তমার সচেতন, সিউড়ি নির্যাতিতার কান্না শুনি জনগণ আজ বলতে তাই দিদিমণি বিচার চাই। কাটোয়া থেকে সিউড়ি নির্যাতিতার কান্না শুনি জনগণ আজ বলতে তাই দিদিমণি বিচার চাই।
ফাঁসি দাও, ফাঁসি দাও, ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, দর্শকদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আজ we want গলার স্বর, আজ ছাত্র যুবের গলার স্বর, আজ ঝড়, আজ থামবে না কই ঝড়, আজ বাংলা জুড়ে একটাই স্বর, আজ ভারত জুড়ে একটাই স্বর।
Justice for R G Kar! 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 বিচার চাই।
We want we want আজ তীব্র গলার স্বর, আজ তীব্র গলার
Justice, <laughs> আসল দোষীর ফাঁসি চাই, মমতা ব্যানার্জি বলছে তাই আসল দোষীর ফাঁসি চাই, মমতা ব্যানার্জি বলছে তাই আসল দোষীর ফাঁসি, মমতা ব্যানার্জি বলছে সিবিআই সিবি মমতা ব্যানার্জি বলছে তাই আসল দোষীর ফাঁসি চাই, মমতা ব্যানার্জি বলছে তাই আসল দোষীর ফাঁসি চাই, মমতা ব্যানার্জি বলছে তাই আসল দোষীর ফাঁসি চাই, মমতা ব্যানার্জি বলছে তাই।
RG করে ব্যাপার নিয়ে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ আজকে আমাদের একটা মিছিল আয়োজন করা হয়েছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন অভদ্র তৃণমূল, তারা আমাদের মিছিলের বিপক্ষে স্লোগান দিতে শুরু করে, তো সেই জন্য অশান্তির সৃষ্টি হয়েছে। বর্ধমান স্টেশন থেকে আমরা মেডিকেল কলেজ হয়ে ডিএম অফিস পর্যন্ত আমাদের র্যালি ছিল। হঠাৎ তৃণমূল এসে এখানে আমাদের র্যালি আটকে দেয়। ধর্ষকদের ফাঁসি চাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। দেবদূত ঘোষ, জেলা সহপ্রমুখ ABVP.
বর্তমান আজকে আমাদের একটাই দাবি ছিল, নারী সুরক্ষার দাবিতে আমরা আজ রাস্তায় নেমেছিলাম। আপনারা জানেন নয় তারিখের পর আরও সাত আটটা ধর্ষণ এবং খুন গোটা পশ্চিমবঙ্গে হয়ে গেছে। তার প্রতিবাদে আমরা আজ বর্ধমানে বিচার সংকল্প যাত্রায় নেমেছিলাম, কিন্তু সেখানে বর্তমানে যে শাসক এবং এই শাসকের জড়িচাটা পুলিশ, তারা এখানে আমাদের র্যালি যখন পৌঁছায় তারা ওই দিক থেকে প্রভাব করতে, তৃণমূল প্রভাব করতে সৃষ্টি করে আমাদের কার্যকর্তাদেরকে দেখে শান্ত শান্ত শিষ্ট একটা র্যালিকে উত্তপ্ত করার চেষ্টা করে। আমরা উত্তপ্ত মানে ওদের প্রলোভনে পা দিইনি, আমাদের ছাত্রছাত্রীরা শান্তশিষ্টভাবে এখান থেকে চলে গেছে। কিন্তু এমনি করে আগামী দিনে ছাত্র সমাজের ভয়েসকে আটকানো যাবে না। আজকে বর্ধমান তার প্রমাণ করে দিল, আগামী দিনে কলকাতার রাজপথেও প্রমাণ হবে আবার। মমতা ব্যানার্জি আর বেশি দিন পশ্চিমবাংলার নসনদে নেই, তাকে নামার সময় হয়ে গেছে চোদ্দ তলা থেকে। তৃণমূল প্রভাব করার সৃষ্টি করছে, প্রভাব সৃষ্টি করছে, যাতে উত্তপ্ত স্লোগান সৃষ্টি করছে, যাতে আমাদের ছাত্রছাত্রীদের উত্তপ্ত।
তারা প্রভোকেট স্লোগান করছে, আপনারা দেখুন না, এখনো তো চলছে স্লোগান। তাদের থাকাকালীন, তাদের সরকার থাকাকালীন এই এত কিছু নষ্ট হয়ে গেছে, তারপরেও তারা কেন আজকে চুপচাপ হয়ে আছে?
তোমরা কি কার্জন গেটে আসার পরে
এই বিষয়টা হয়েছে। আমাদের শান্তশিষ্ট মানে র্যালি রেল স্টেশন থেকে শুরু হয়ে গোটা বর্ধমান শহর পরিক্রমা করে যখন কার্জন গেটে আসে তখন তারা প্রভাব সৃষ্টি করার সৃষ্টি করতে থাকে।
তোমাদের মূলত দাবি কি? তোমাদের মূলত দাবি কি? তোমাদের দাবি কি?
আমাদের বর্তমানে নারী সুরক্ষা, বর্তমানে যা অবস্থা হয়েছে তাতে আগামী দিনে রাষ্ট্রপতি শাসনের মতো জারি পশ্চিমবঙ্গের সৃষ্টি হয়ে গেছে। তো আমরা দাবি করছি রাষ্ট্রপতি শাসন এবং অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং এই যে বোন, সেই বোনের যারা দোষী তাদেরকে অবিলম্বে ধরতে হবে। তার জন্য যেখানে যেখানে আন্দোলন করার আমরা আন্দোলন করব।
কি নাম তোমার?
অনিরুদ্ধ সরকার, রাজ্য সম্পাদক, দক্ষিণবঙ্গ।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও জানানো হচ্ছে একই জায়গায় বেশ কিছুক্ষণ এই এখানে রাস্তা অবরোধ করেছিল।
হ্যাঁ, আমাদের এখানে আজকে তৃণমূল মহিলা কংগ্রেসের একটা তিনটে থেকে প্রোগ্রাম কর্মসূচি রয়েছে, যেটা হচ্ছে জাস্টিস ফর আরজিকর। এটা নিয়ে আমরাও পথে নেমেছি, আমরাও প্রতিবাদ করছি। এরকম একটা নিন্দনীয় ঘটনা আরজিকরে যেটা ঘটেছে সেটা সত্যিই নিন্দনীয়, লজ্জাজনক। এটার জন্য আমরাও প্রতিবাদ করছি। কিন্তু ওনারা যে প্রতিবাদটা করছেন সেটা কিন্তু ওনারা প্রতিবাদটা শুধুমাত্র জাস্টিস ফর আরজিকর এই উপলক্ষে করছেন না। ওনাদের প্রতিবাদ হচ্ছে ওনাদের পতাকাকে যাতে মাটিতে শক্ত করে পুঁতে ধরা যায় তার জন্য মাটিকে শক্ত করার লড়াইয়ে নেমেছেন। আমরা এখানে প্রতিবাদে নেমেছি। আমরা এখানে আজকে আমাদের এই তিনটে থেকে পাঁচটা পর্যন্ত আমাদের আজকে কর্মসূচি আছে। আমরা সেই কর্মসূচি প্রোগ্রামের এখানে স্টেজে সব মহিলারা রয়েছে, তার মাঝখানে ওনারা এসে বিচ্ছিরিভাবে একটা কেওয়াজ তৈরি করলেন। যদি পুলিশ ঠিকমতো না থাকতেন, ধন্যবাদ পশ্চিমবাংলার পুলিশকে, যদি ঠিকমতো না থাকতেন তাহলে ওনারা বোধহয় আমাদের উপরে অ্যাটাকই করতেন। যারা কিনা মহিলাদের জন্য প্রতিবাদে নেমেছেন, একটা মহিলার জন্য, একটা মহিলা ডাক্তারের জন্য ওনাকে সম্মান জানিয়ে আমি বলছি, আজকে প্রতিবাদে নেমে মহিলাদেরকে ওরকমভাবে ব্যঙ্গ ইঙ্গিত করা সেটা তো আরও লজ্জাজনক। তা মহিলার এগেনস্টে মহিলার জন্য প্রতিবাদ করতে এসে আজকে মহিলাদের উপরেই অ্যাটাক করতে আসা, এটা তো ঠিক জিনিস না।
আপনাদের কি কর্মসূচি ছিল এখানে?
আমাদের অবশ্যই ব্যঙ্গ ইঙ্গিত করেছে। আপনারা যদি ওনাদের এখন তো কাউকে কিছু দেখাতে হবে না, আপনারা এখানে সিসিটিভি বা আপনাদের যে আপনারাও ভিডিও করছিলেন, অনেক মিডিয়া ছিলেন, দেখবেন কীরকমভাবে আমাদের দিকে ঘুরে ওনারা বিভিন্নভাবে মানে আমাদের স্টেজের দিকে কীরকম ইঙ্গিত করছিলেন, এটা আপনাদের কাছ থেকেই পাওয়া যাবে।
ওনাদের অভিযোগ যে
পাল্টা স্লোগান আমরা কিছু দিইনি। আমরা অ্যাকচুয়ালি আমাদের স্লোগান যেটা হচ্ছে যে justice for R G Kar, I want justice, এবং মমতা ব্যানার্জি বলছে তাই, তৃণমূল কংগ্রেস বলছে তাই, বা তৃণমূল কংগ্রেস চাইছে তাই, আমরাও দোষীদের শাস্তি চাই, দোষীর ফাঁসি চাই।
ওনাদের অভিযোগ যে ওনাদের শান্তিপূর্ণ মিছিল যখন কার্জন গেটে এসে পৌঁছায় তখন আপনাদের পক্ষ থেকে পূরণ
না, কখনোই না। আপনারা যদি আপনাদের কাছে, আমি আমাদের এক মিনিট, আমি আমার মিডিয়া বন্ধুদের কাছে অনুরোধ করব, আপনারা কতক্ষণ আগে থেকে এসে ওনাদের মিছিলটা করছিলেন, মানে খবর করছিলেন, সেটা আপনারা নিজেরাই বলতে পারবেন কতক্ষণ ছিল টাইমটা, টাইমিংটা দেখে নেবেন, কারণ আমাদের মাইক সেট হতে আরেকটু টাইম লাগছিল। আমরা প্রায় দশ পনেরো মিনিট পর থেকে আমরা এটা শুরু করেছি, কারণ আমাদের মাইক সেট হয়েছে, আমাদের কর্মসূচি যখন শুরু হওয়ার কথা আমরা তখন থেকেই শুরু করেছি।
আপনার নাম পরিচয়?
আমাদের তিনটে থেকে শুরু হওয়ার কথা ছিল, তিনটে পার হয়ে গেছে, তারপর শুরু করেছি। আমার নাম হচ্ছে চন্দনা দাস, আমি বর্ধমান জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের জেনারেল সেক্রেটারি।
দোষীদের ফাঁসি চাই, তৃণমূল কংগ্রেস বলছে তাই, দোষীদের ফাঁসি চাই, তৃণমূল মহিলা কংগ্রেস বলছে তাই, দোষীদের ফাঁসি চাই, তৃণমূল মহিলা কংগ্রেস বলছে তাই, দোষীদের ফাঁসি চাই। রাম রাম দূর হটাও, দোষীদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই। মমতা ব্যানার্জি বলছে।